শরণখোলা উপজেলার ছাত্রদলের সাবেক সদস্য উদীয়মান তরুণ নেতৃত্বের অগ্রপথিক শিহাব হোসেন শাকিল বিশাল মিছিল নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোঃরেজওয়ানুল হক সবুজের নিজ এলাকা শরণখোলা উপজেলার জাতীয়তাবাদী ছাত্রদলের সংবর্ধনা ও মতবিনিময় অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। শিহাব হোসেন শাকিলের নেতৃত্বে এই বিশাল মিছিলটি রায়েন্দা পাঁচরাস্তা হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোঃরেজওয়ানুল হক সবুজের সংবর্ধনা ও মতবিনিময় অনুষ্ঠানের মঞ্চের সামনে এসে শেষ হয়েও তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে অনুষ্ঠান মঞ্চস্থল।
আস্তে আস্তে।
পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
ভাইয়ের পক্ষ থেকে, পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।